আমারটা ঘর চিন্তা কাকা না, আমারটা ঘর নাই বাবা না, এই জন্য ভাঙা ঘর।
করব। আচ্ছা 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 আচ্ছা
ওই দেখুন বেড়া নেই কাকা না, আমারটা ঘরটা দিলে আপনার নাম থাকবো।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি বাঁচেন আমি বাঁচছি নাম লই কাকা আমারটা ঘর দিছে।
আমি সর্বোচ্চ চেষ্টা করাম আপনার জন্য, সর্বোচ্চ
হ্যাঁ হ্যাঁ, একটা ঘর বাবা না, আমারটা ঘর দিন।
চেষ্টা। এখানে চাল আছে হলো গা আড়াই কেজি,
আচ্ছা
আর এখানে আছে আড়াই কেজি, পাঁচ কেজি চাল, আর এখানে আছে ডাল, এখানে আছে পোলায়ের চাল, এখানে আছে চিনি, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে রসুন। এই যে এটা হলো গা লবণ, এটা হলো গা মরিচের গুঁড়া,
আচ্ছা
এটা সজের গুঁড়া, এটা হলুদ, এটা সজ, ঠিক আছে।
আচ্ছা,
এলো তেজপাতা, এটা হলো গা মাংস রান্না করবেন মশলা, গরম মশলা। এটা হলো গা আদা, সেমাই, এটা হলো গা নুডলস, আর এটা হলো গা এক লিটার সয়াবিন তেল। এখন চাচা যেটুক দিলাম বাজার চলবো না ঈদে?
হ্যাঁ হ্যাঁ, চলবো চলবো।
হ্যাঁ, এখন চাচা আপনি কি খুশি হইছেন?
হ্যাঁ, খুশি হয়েছি খুশি খুশি হয়েছি খুশি, হ্যাঁ খুশি হয়েছি,
হ্যাঁ, যাক, আপনি যদি খুশি হন তাইলেই আমার এই কষ্ট সার্থক।
হ্যাঁ খুশি হয়েছি কাকা না, খুশি হয়েছি।
আর শুনেন কাকা, এই যে বাজারটা আপনাকে যে দিলাম, এই বাজারের টাকাটা দিছে আমার এক ভাতিজা, সে তার আব্বা আম্মার জন্য দোয়া চাইছেন আপনাদের কাছে চাচি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
সে বলছে এটার বিনিময়ে সে কিচ্ছু চায় না, শুধু তার আব্বা আম্মার জন্য দোয়া চাই।
আচ্ছা ঠিক আছে। দাঁড়তাম না বড়া,
তার আব্বা আম্মার জন্য দোয়া করবেন,
দাতা করি আপনার জন্য।
আমার জন্য তো করবেন এই, মানে যে টাকাটা দিল এই বাজারের,
হ্যাঁ
হ হে হে হেলার লাগেও করাম।
তার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দা করাম।
তো ভালো থাকবেন, এটাই আমি আশা করি।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আর মাঝে মধ্যে যোগাযোগ ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, দা পারতাম না বড়া।
আচ্ছা, আর ঘরের চিন্তা ঈদ যাক পরে আমরা একটা চিন্তা করব ইনশাল্লাহ, চেষ্টা করব।
আচ্ছা, হ্যাঁ, আমারটা ঘর চিন্তা কাকা না, আমারটা ঘর নাই বাবা না, এই জন্য ভাঙা ঘর।
হ্যাঁ করব। আচ্ছা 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 আচ্ছা
ওই দেখুন বেড়া নেই কাকা না, আমারটা ঘরটা দিলে আপনার নাম থাকবো।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি বাঁচেন আমি বাঁচছি নাম লই কাকা আমারটা ঘর দিছে।
আমি সর্বোচ্চ চেষ্টা করাম আপনার জন্য, সর্বোচ্চ
হ্যাঁ হ্যাঁ, একটা ঘর বাবা না, আমারটা ঘর দিন।
চেষ্টা করাম।
আপনি আমার দিলে অক করে আপনার ছেলে মেয়ের সব নাম থাকবো দহরম।
আচ্ছা ইনশাল্লাহ আমি চেষ্টা করাম, আপনি দোয়া করেন আমার জন্য। হ্যাঁ,
তা তো করি কাকা, আপনার জন্য ধরি না।
আচ্ছা ঠিক আছে কাকা।